হ্যালো সবাইকে, সকলকে welcome আমার একটা নতুন ব্লগে। তো আমি পিকা, তোমাদের সকলকে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। I guess এরকমই বলতে হয়, ঠিক আছে? তো যাই হোক, তো আমি এখন যাচ্ছি একটা ইনভিটেশনে। ওয়েল, তোমাদেরকে কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার একটা ছাত্রের জন্মদিন আছে আজকে, তো ওর ওখানেই যাওয়া। তো চলো যাই, আর দেখো ওর জন্য কী কী গিফট আছে। আমি ওর জন্য অলরেডি একটা গিফট নিয়ে নিয়েছি, বাট তবুও ওকে আরেকটু একটু আনন্দ দেওয়ার জন্য বা বলতে পারো একটু একটু মজা করার জন্য একটা মানে ওর ফেভারিট দুটো জিনিস আমি নিচ্ছি। তো তোমাদেরকে বলেই ফেলি। ওয়েল, ও ম্যাগি খেতেও খুব ভালোবাসে, আবার কিটক্যাট খেতেও খুব ভালোবাসে, লাইক মি আর কি। তো ভাবছি একটু কিছু ডিফারেন্ট করা যাক। তো চলো দেখতে থাকো কি ডিফারেন্ট হয়। চলো, এই যে এখানে ওর গিফটটা রেখেছিলাম কালকে, তোমাদেরকে দেখিয়েছি। তো চলো ফার্স্টে যেটা মেইন গিফট সেটা নিয়ে নেওয়া হয়ে গেল। আর এই যে আমি রেডি হয়েছি, একটু দেখে নাও, ঠিক আছে? তো এই আর কি। তো চলো দেখি কিছু ডিফারেন্ট করা যাক আজকে। এই যে আমি কিন্তু ম্যাগি নিয়ে নিয়েছি। তো চলো এবার ওর রিয়াকশান দেখার পালা, ঠিক আছে? তো চলো।
ম্যাগি মাস্টারের ম্যাগি। ম্যামও জেনে গেছে ম্যাগি স্পেশাল। ম্যাগি আর কিটক্যাট।
না না, আরো একটা ভালো গিফট আছে,
Thank you ma'am.
এটা খুলে দেখতে হবে। দেবদীপের বন্ধু,
হ্যাঁ, একই ক্লাস। এটা পড়ে যাবে। মিচেল স্টার্ক অস্ট্রেলিয়া থেকে, হেড অস্ট্রেলিয়া থেকে, জানে মিচেল স্টার্ক জানে হেডের দুর্বলতা। হ্যাঁ, রানরেটটা ইলেভেন পয়েন্ট রাখছে ওরা।
আমার ভালো লাগছে না।
তিন ওভারে পঁয়তাল্লিশে চল্লিশ রান দিয়েছে। ফালতু ক্যাপ্টেন
এখানটায় না আমার একদম ভয়েস দেওয়ার ইচ্ছা ছিল না, বাট মানে কি বলবো, এখানটায় ওই হ্যারি পটারের একটা মিউজিক ব্যাকগ্রাউন্ডে চলছিল, তো সেটা ভ্লগে থাকলে আবার কপিরাইট চলে আসবে, এই হয়েছে এক ঝামেলা। তো আমি একটু ডিসক্রাইব করে দিই। এই যে ব্ল্যাক চাদর মতো পড়ে আছে, এটা হচ্ছে আমার ছাত্র অর্থাৎ দেবদীপের ছোট মামা, আর ওই পাশে হোয়াইট শার্টে যে আছে ওটাও বড় মামা। তো যাই হোক, ওর ছোট মামা ওকে হ্যারি পটারের এরকম একটা কিছু ছড়ি যেটা হয় জাদুর ছড়ি, সেটা গিফট করছিল।
আর তার সাথে দুটো বইও ছিল। তো ওদের হচ্ছে হ্যারি পটারের গল্পের বই তোমরা সবাই জানো, মুভিজও আছে, খুবই পছন্দের। তো সেই কারণে এরকম একটা থিম মতো করা, ঠিক আছে। আর তোমরা বাচ্চাটাকে তো দেখতেই পাচ্ছ কতটা খুশি। আর মানে সত্যি বলছি, আমার পুরো অনেক দিন পর আমি এরকম একটা ফ্যামিলি নিয়ে, কাছের মানুষ নিয়ে, সবাইকে নিয়ে এরকম একটা বার্থডে সেলিব্রেট হতে দেখছি। কারণ এখন তো সবই নিউক্লিয়ার ফ্যামিলি, আর ভীষণভাবেই ওই একদম সেই চার পাঁচজন বা একদম আশপাশের মানুষজনকে মানুষ তো ডাকা এখন ভুলেই গেছে, বাদই দাও। তো আমি কিন্তু এদের ফ্যামিলিতে গেলে মানে ভীষণভাবে একটা সেই হয় না নিজের একটা ফিলিংস বা নিজের একটা ভাইবস যেটা হয়, নিজেদের মানুষদেরকে নিয়ে একটা ইম্পর্টেন্সে থাকা, সেই ব্যাপারটা পাই, ঠিক আছে। তো that's why আমি খুবই, আমার খুব ভালো লাগে ওদের এখানে গেলে, একটা একটা হিউজ পজিটিভ এনার্জি এখানে কিন্তু কাজ করে। তো চলো এখান থেকে আশীর্বাদ পর্ব শুরু হচ্ছে বাড়ির বড়দের। এটা হচ্ছে প্রথমে ওর বাবা আর মা, তো তোমরা দেখো। তো চলো।
একটু ঝোঁক।
ভালো লাগছে বলিস,
यही तो फोन है।
হাইলাইট
বড় করে হা করো।
এবার বাকিরা একে একে চলে আসবে। সবার আগে কমপ্লিট, তার আমি একদম সেফ জায়গায়।
তুই দিলি না?
ওই তো ওকে ধরে দিলাম, আমি ঝুঁকতে পারছি।
নেক্সট কে আছে?
কাবুটা কে বলে? ও সময় পিল্লা।
চন্দন নেই?
বড় করে হা করবি না ছোট করে?
ছোট করে দাও, অল্প করে দাও, মুশকিল হয়ে গেছে বিকালবেলা।
যখন নিয়ে গেছি তখন তো নাইনটি আছে।
এইটা ভালো না, এইটা ভালো না, এইটা একদমই ভালো না।
কি কি হলো?
মুখটা মুছিয়ে দিয়েছে গিয়ে। তাই
মুই ছিল আজকে শেষ খাওয়া কেনে, কালকে তোর সাথে গৃহস্থ লড়াই যাবে দেখ।
তারপরে বাবি আর শুনটু একসাথে।
আরে বৌদি, ও রাস্তায় বেরিয়ে আছে, ও এখনো পৌঁছায়নি।
হ্যাঁ যা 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 যা,
অফিস থেকে।
প্রেমেই তো আটছো না।
আমার
একটুখানি কাছে কোনো দিক দিয়েই আসবে না।
আসতে হয় না। আসতে হয় না।
নম নম।
জল জল একটু জল দাও।
হ্যাঁ, আবার ধরো, আবার ধরো, আবার ধরো।
ভেঙে যাবে, বাকি ভেঙে যাবে।
এটা সেরা আশীর্বাদ ছিল।
ও গোপ এসে গেছে
নে বাবি আর বাবি আর শুন্টু করে নে।
গান্ধীজি।
এ বাবি, এ বাবি, বাবি, এই দেখ ওইগুলো।
অল্প।
ভাইয়ের কপালে দিলাম না না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আস্তে।
সদা সুখী রহো, সজীবন রহো, ফলো ফুলো।
থাক, পরের লাইনটা আর বলিস না বাবি।
আমরা ভালো আমি সদা সোহাগন বলিস।
সোহাগন রহো।
তুই জল খাই।
হ্যাঁ, গুড আইডিয়া।
পুরাটা কেন্দ্রের দিক।
এই
बाबा ये अभी नहीं, आज का खाना हो गया।
এটা আমাদের তরফ থেকে।
ধরো, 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 একটা ধরো। হ্যাঁ। বাস, ছেড়ে দাও।
আরে একটু ধরো, একটু ধরো।
এই চশমাটা খোল, রাখো একটুখানি।
এই চশমাটা খোল।
এই হাত নামা।
এদিকে দেখো, এদিকে দেখো।
এই তোর রিয়েল চশমা পর, ওই চশমা ভালো লাগছে না।
বাবা, একটু দাঁত দেখা, দাঁত।
আরে একটু ভালো করে স্মাইল কর।
রেনগোকু, রেনগোকু স্মাইল, রেনগোকু স্মাইল।
কবে করবি?
আরে স্মাইলই করছে না।
র্যান্ডম তুলতে হবে ওরকম ভাবে।
দাঁত দেখা।
দুজনে মিলে খুঁচিয়ে যাচ্ছে দেখো ওইটাকে।
আমি তো দেখতে
আরে কেক কা ভর্তা বন জায়গা, ছেড়ে দাও।
এবার এবার তুলে এবার বের করে দাও, বের করে দাও।
ওই রেনগোকু।
তো তোমাদের সামনে থাকলো পুরো ভিডিওটাই আর কি। টোটাল তো সব কিছু তো রাখা যায় না, বাট আমি যতটা সম্ভব রাখার মানে রাখা যায় রাখার চেষ্টা করেছি। ওয়েল, আশা করি তোমাদের সবারই নিজেদের ছোটোবেলার কোনো না কোনো বছরের জন্মদিনের কথা একটু হলেও মনে পড়বে। তো এভাবেই সবাই বড়দের আশীর্বাদ নিয়ে আর কাছের মানুষদেরকে নিয়ে থাকুক, এটাই প্রার্থনা করব। তো এই যে আমি প্রত্যেকটা খাবারের অতটা ভিডিও আলাদা করে আর নিতে পারিনি, মানে ভুলে গেছি অ্যাকচুয়ালি সবার সাথে থাকতে থাকতে। তো এই ছিল বিরিয়ানি, চিকেন, তার সাথে এর আগে ছিল কেক, স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস, আরও অনেক কিছু। তো চটজলদি ওখানে সব কিছু সেরে আমি বাড়ি ফিরে গেছিলাম। এই যে বাড়িতে আমার আবার এই যে টিম রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক সাপোর্ট করো। তো চলো টিল then আবার আসছি নেক্সট ব্লগে। টাটা।